আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে নতুন লোকেশনে। আজকে দেখাবো আপনাদেরকে দুইটি জায়গা, একটা হচ্ছে 2 কাঠার জায়গা, একটা হচ্ছে 4 কাঠার জায়গা। অসাধারণ সুন্দর জায়গাটি নিতে পারবেন একেবারে কম দামে। যারা এখনই বাড়িঘর করতে চান, দোকানপাট করতে চান, সরকারি রাস্তার সাথে জায়গা নিতে চান, তারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। পেজের থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন, শেয়ার করে দিবেন। সবাই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এদিকে আশেপাশে যেই রাস্তাঘাটগুলো আছে একটু আপনাদেরকে দেখাই। যেটা এটা হচ্ছে সরকারি একটা রাস্তা, যদিও কাঁচা, এটা হয়ে যাবে ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে ফাঁকা হয়ে যাবে। এটা 14 ফিট 15 ফিটের একটা সরকারি রাস্তা। আর এদিকে আছে আপনার বিল্ডিং, আপনারা দেখতেছেন যে এখানেও আশেপাশে বাড়িঘর আছে। এদিকে অনেক জমিন আছে, যদিও গাছগাছার কারণে গ্রামের মতো মনে হয়, কিন্তু আসলে এটা শহরের একেবারে নিকটে, ডেমরা স্টাফ-কোয়ার্টারের একদম কাছে। আপনার শহরমুখী কেউ যদি জায়গা নিতে চান তাহলে এগুলা দেখতে পারেন। এখানে 2 কাঠা জায়গা আছে। এই যে 2 কাঠা যে জায়গাটা দেখতেছেন, সুন্দর 2 কাঠা জায়গা, সুন্দর যে 2 কাঠা জায়গা, 2 কাঠা জায়গার দাম মাত্র 15 লক্ষ টাকা। 2 কাঠা জায়গার দাম 15 লক্ষ টাকা। এই জায়গাটা আমরা আপনাদেরকে দেখাবো। আরো জায়গা আছে আমাদের হাতে, অবশ্যই সম্পূর্ণ না টেনে দেখবেন। আমরা ইনশাআল্লাহ আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব। এই 2 কাঠা জায়গাটা কোথা থেকে কেমনে কি সেটা আমরা বিস্তারিত জানিয়ে দিই, কারণ আপনারা সম্পূর্ণ না দেখলে বুঝবেন না। এই যে দেখতেছেন এই 2 কাঠা, এই 2 কাঠা 16 লক্ষ টাকা, সরি 15 লক্ষ টাকা। রাস্তা আছে এই পাশ দিয়ে একটা। আর এই 4 কাঠা, এই 4 কাঠা যেটা দেখতেছেন, এই 4 কাঠার প্যাকেজ মূল্য মাত্র মাত্র 16 লক্ষ টাকা। তো এরকম আমাদের হাতে অনেকগুলো জায়গা আছে। আমরা এটারও সীমানাটা আপনাদেরকে দেখিয়ে দিই, যেহেতু ইউটিউবের ভিডিও আপনারা সম্পূর্ণ না দেখলে কিছুই বুঝবেন না। আমরা সবসময় আপনাদের পাশে ইনশাআল্লাহ থাকার চেষ্টা করি যে কম দামে যারা জায়গা জমি খুঁজতেছেন তাদের জন্য আমরা জায়গাগুলো বের করা। নিজের চেয়ে আপনাদের কথা একটু বেশি চিন্তা করি যে আশেপাশে বাড়িঘর যেগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ বাড়াও চলে, অনেকগুলো বাড়া চলে। এই হচ্ছে জায়গাটা। এই যে রাস্তাটার এখান থেকে ওই যে পাইপটা দেখা যায়, ওই পাইপ পর্যন্ত এইভাবে এই 4 কাঠা জায়গা আছে, একেবারে স্কোয়ার করা, দুই দিক দিয়ে রাস্তা আছে। আপনারা এটা পাচ্ছেন সরকারি রাস্তা, এটা হচ্ছে ব্যক্তি মালিকানা চলাচলের রাস্তা। পিছনে যে প্লটগুলো আছে এগুলা পুরোটা এক মালিকের 74% জমি ছিল, তার থেকে 2 কাঠা 1 কাঠা করে অনেকে ভাগ ভাগ করে নিছে। আমরা আরো কিছু দেখানোর চেষ্টা করব। এই জায়গাটার মূল্যটা আমরা অবশ্যই বলেছি, আপনারা 2 কাঠা 16 লাখ, 4 কাঠা 32 লক্ষ টাকা। এই 4 কাঠা 32 লক্ষ টাকা, এই 2 কাঠা 15 লক্ষ টাকা। এখানে আমরা আরো কিছু আপনাদেরকে দেখাই। এই যে 74% যে জমিটা, তার মধ্যে এখান থেকে শুরু, এখান থেকে শুরু, এই যে বাড়িঘর যা দেখতেছেন, কেউ 1 কাঠা কিনছে সেটার উপরে বাড়ি করছে, কেউ 1 কাঠা কিনছে সেটা বাড়ি হয়ে গেছে, কেউ 2 কাঠা কিনছে সেটাও বাড়ি চলতেছে, কেউ জায়গা কিনে রেখেছে এখনো বাড়ি করেনি করবে। তো এরকম এই অবস্থায় আছে। সব মিলিয়ে পারফেক্ট একটা জায়গা। তো আপনার যদি কেউ নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এখন পিছন থেকে আমরা দেখাই আপনাদেরকে এই যে 2 কাঠা জায়গাটা, এখান থেকে একেবারে শুধু একেবারে সরকারি রাস্তা পর্যন্ত। এই 4 কাঠা জায়গা এই যে এখান থেকে একেবারে সরকারি রাস্তা পর্যন্ত। এরকম পজিশনে আমাদের কাছে অনেকগুলো জায়গা আছে, শুধু এই জায়গাটা না, অনেকগুলো জায়গা আছে। কেউ নিতে চাইলে আমাদের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। ইউটিউবে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন।
সবাইকে ধন্যবাদ। আর এটা ঠিকানাটা হচ্ছে তারাবো পৌরসভা 3 নম্বর ওয়ার্ড, বরফা, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা। ধন্যবাদ।